বিশাল অফার, সারা দেশে ফ্রি ডেলিভারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। আজকে আমি আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো হচ্ছে আড়ং কটনের উপর বুটিক থ্রি পিস। এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডি করা, সেলাইয়ের কোনো ঝামেলা নেই, জাস্ট নিবেন আর পরবেন। প্রথমেই যে জামাটি দেখাচ্ছি এটি হচ্ছে আড়ং কটন রেডি করা থ্রি পিস, একদম বেবি সফট কটন। জামার স্লিভটা অনেক বেশি সুন্দর। আর দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। ফ্রন্ট সাইডের হচ্ছে এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা প্লাস জরি সুতার কাজ করা। এগুলো কিন্তু সবগুলো জরি সুতার কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না। ফ্রন্ট সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো জরি সুতার কাজ করা। আর এর সাথে একটি প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টের নিচের সাইডটা হচ্ছে এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। আর এটার সাথে একটি ওড়না পাবেন, ওড়নাটাও হান্ড্রেড পারসেন্ট কটন। জামা, প্যান্ট, ওড়না তিনটাই কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে দিচ্ছি। ওড়নার হচ্ছে দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে। এই সুন্দর জামাটি রেডি করা, জাস্ট নিবেন আর পরবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। অফার প্রাইসের দাম নিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা। এরপর যে ড্রেসটি দেখাচ্ছি এটি হচ্ছে baby pink colour. Baby pink কালারের এই ড্রেসটি সম্পূর্ণ, এগুলো হচ্ছে রিয়েল মিররের কাজ করা, এগুলো সম্পূর্ণ মিররের কাজ করা। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিরর প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই মিররগুলো কিন্তু সুতা দিয়ে আটকানো। আর গলায় হচ্ছে দুইটা টার্সেল, হাতা হচ্ছে ডিভাইডেড এবং দুইটা টার্সেল। অনেক সুন্দর এই ড্রেসটি দেখেন, ব্যাক সাইডটাও অনেক বেশি সুন্দর। এই ফ্রন্ট সাইডে এই এই জামার ডিজাইনটা হচ্ছে, গলার ডিজাইনটা অনেক সুন্দর, নেকের ডিজাইনটা অসাধারণ। আর এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর। ওড়নার প্রিন্টটাও যেরকম সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই ওড়নাটি পাবেন। ওড়নার দুই পাশে টার্সেল করে দেওয়া আছে। ওড়না হচ্ছে অনেক বড় একটি নামাজি ওড়না। আর এই এর সাথে হচ্ছে কন্ট্রাস্টে একটি প্যান্ট পাবেন। এর সাথে কন্ট্রাস্টে নেভি ব্লু কালারের একটি প্যান্ট পাবেন। প্যান্টের নিচের সাইডে হচ্ছে ব্লক প্রিন্ট। প্যান্টের নিচের সাইডটা অনেক সুন্দর, অসাধারণ এই ড্রেসটি আমরা অফার প্রাইসে দাম নিচ্ছি মাত্র তেরোশো টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আমরা জামা থেকে মাইনাস করে দিব। এই সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। যার যে সাইজটি লাগবে অবশ্যই সাইজটি উল্লেখ করতে হবে। এরপর যে ড্রেসটি দেখাবো এটি হচ্ছে রেড মেরুন। রেড মেরুনের মধ্যে অসাধারণ একটি ড্রেস, পুরা জামা জুড়ে রয়েছে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এই জামার নিচের সাইডটা যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেফেল করা। আর নেকের ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন, সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। এছাড়াও নেকে সুন্দর করে একটি ডিজাইন করে দেওয়া আছে। স্লিভসটা অনেক সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর। আর এই জামাটা হচ্ছে সামনের সাইড দিয়ে পুরাটাই এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি, সুতার এমব্রয়ডারি। দেখেন কত মোটা করে এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ।
এই সুন্দর এই ড্রেসটি আপনাদের কাছ থেকে আমরা অফার প্রাইজে দাম নিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে ব্ল্যাক কালারের একটি প্যান্ট পাবেন। প্যান্টটির নিচের সাইডটা অনেক সুন্দর করে এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। ওড়নাটাও অনেক সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে। একটি নামাজি ওড়না, প্যান্ট, জামা, ওড়না সবগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন। এই সুন্দর ড্রেসটি যারা নেবেন জাস্ট স্ক্রিন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফার কিন্তু সীমিত সময়ের জন্য। অফার শেষ হওয়ার পর আবার কেউ রিকোয়েস্ট করবেন না আগের দামে বা অফারে দেওয়ার জন্য, সেটা কিন্তু আসলে সম্ভব না। এখন সেল একটু কম, সেই জন্য কিন্তু এই অফারটা দিচ্ছি।